ওই তো। এখানে আমার প্রশ্ন হচ্ছে যে আহ, উনি আসিফ মহিউদ্দিন যেটা বলে যে আহ, আল্লাহ তাআলা তাহলে ইচ্ছা করে তাদেরকে জাহান্নামের জন্য বানাইয়া আহ ইচ্ছা করে জাহান্নামে পাঠাচ্ছে, বা এটার আসলে মানে অথেন্টিসিটি বা হচ্ছে কতটুকু, মানে ব্যাপারটা কিরকম আসলে যে ব্যাপারটা বুঝছেন তো ভাই?
ব্যাপারটা ব্যাপারটা আমি বুঝতে পারছি। ব্যাপারটা খুবই সোজা। দেখেন, আল্লাহর ইচ্ছাতে আমরা সবগুলা কাজ করি।
আচ্ছা।
হ্যাঁ, সবকিছুই আল্লাহর ইচ্ছাতেই করি। আল্লাহর ইচ্ছা ছাড়া আমরা কোন কিছুই করি না। তো এখন যেহেতু একজন ব্যক্তি চুরি করতেছে এর কারণে কি আল্লাহকে দোষ দেওয়া যায় কিনা?
হুম।
এটাই তো পয়েন্ট নাকি?
আহ, সেটা ঠিক আছে, কিন্তু মানে মানে আমার পয়েন্টটা হচ্ছে যে আল্লাহ তাআলাই কি জোর করে আহ জাহান্নামী বানাইয়া ওদেরকে জাহান্নামে পাঠাচ্ছে, ব্যাপারটা এরকম কিনা?
না, জো- না জোর করে কোনভাবে জাহান্নামী বানাচ্ছে না।
হ্যাঁ।
আল্লাহ যা সুযোগ দিচ্ছে। কেমন আমরা যে উদাহরণটা দিয়ে থাকি। দেখেন, আপনি এখানে স্টেজে যে আসছেন, এখানে আপনি কার ইচ্ছাতে কথা বলছেন? এই যে প্রশ্নটা করতেছেন?
এটা তো অবশ্যই আমার নিজের ইচ্ছাতেই ভাই।
না, এটা দেখেন আপনাকে আমি ব্যাক করে দিচ্ছি।
আল্লাহ আল্লাহর ইচ্ছাতেই আপনি করতেছেন ভাই।
এটা এটা আমারও ইচ্ছা আছে। ধরেন এই যে আমার ইচ্ছা ছাড়া কিন্তু আপনি প্রশ্ন করতে পারতেন না। দেখেন আপনাকে উঠাইছি, এখন আপনি কথা বলতে পারবেন। এখন এই যে আপনাকে যে উঠাইছি, এখানে একটা সুযোগ দেওয়া হচ্ছে। আমার ইচ্ছা আছে বলে আমি সুযোগ দিছি। এখন যদি আপনাকে সুযোগ দেওয়ার পরে এখন ধরেন আপনি এখানে গালাগালি করলেন, হ্যাঁ? ধরেন এই যে এ- এখানে একটা অভদ্র একটা মহিলার কমেন্ট দেখতে পারছি, হ্যাঁ? এই এই মহিলাকে যদি গালাগালি করেন, এ কারণে কি আপনি আমাকে মানে দোষ দিতে পারবেন কিনা বলেন তো?
হুম। হ্যাঁ, এখন যে কাজ করবে তার দায়, দোষ তো অন্য কারো হবে না, তাই না? সহজ কথা।
না, আমি তো আপনাকে সুযোগ দিচ্ছি না। আমি তো আপনাকে সুযোগ দিচ্ছি। যে আপনি কথা বলতেছেন, কথার বলার সুযোগটা তো দিচ্ছি। কিন্তু কথা বলার সুযোগ দিচ্ছি এর মানে আমার ইচ্ছা আছে। কিন্তু সেই ইচ্ছার কারণে আপনি আমাকে কোন দোষ দিতে পারতেছেন না। কারণ ঠিক তেমনি আল্লাহ তো ভালো-মন্দ কোনটা আপনাকে শিখিয়ে দিচ্ছে এবং ভালো-মন্দ উভয়টাই করার আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন। তো ওই সেই সুযোগের কারণে আমরা আল্লাহকে দোষ দিতে পারি না এবং আল্লাহ আমাদেরকে জোরও করছে না। বুঝতে পারছেন? এবং সূরা সফ বুঝতে পারছেন এটা?
হ্যাঁ ভাই।
সূরা সফ এটা একটু সবচেয়ে সহজ উদাহরণ। আরেকটা যদি দেই সূরা সফ, একটু দাঁড়ান। হুম, দাঁড়ান।
হ্যাঁ, মাহবুব ভাই যদি কিছু বলেন।
তো এ না একটু এই দেখেন তো একটু আয়াতটা, আপনি একটু সূরা সফের পাঁচ নম্বর আয়াতটা।
জি জি ভাই।
আপনি দেখতেছেন? আর স্মরণ করো যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা তোমরা আমাকে কেন কষ্ট দিয়েছো, অথচ জানো যে আমি আল্লাহর এ আল্লাহ অথচ তোমরা জানো যে আমি তোমাদের কাছে আল্লাহর রাসূল।
হ্যাঁ হ্যাঁ।
এতঃপর তারা যখন বাঁকা পথ অবলম্বন করলো, আল্লাহ তাদের হৃদয়কে বাঁকা করে দিলেন। বুঝতে পারছেন এই আয়াতটা? মানে আল্লাহ যে জোর করে আমাদেরকে কোনো কিছু করাচ্ছে এরকম কোনো কিছুই না।
হুম।
বিষয়টা হলো এরকম যে আপনি করতে চাচ্ছেন, আল্লাহ আপনাকে করার সুযোগ দিচ্ছে। কেন করার সুযোগ দিচ্ছে? আল্লাহ আল্লাহ আপনাকে স্বাধীন ইচ্ছা দিয়েছে, সেই ইচ্ছা অনুযায়ী আপনি কাজ করেন, আল্লাহ জাস্ট করার সুযোগ দেয়। ওই সুনানে আবু দাউদের যে সহিহ হাদিসটা আছে, এ পিঠ বোলানো অংশ বাদে স- সম্পূর্ণ হাদিসটাই সহিহ। এটা সনদও পাওয়া যায়। কেউ, কেউ আবার এটাকে অস্বীকারও করতে চায় না। এটা সহিহ হাদিস। তো বুঝতে পারছেন ওই হাদিসটা আসলে কোন সমস্যাই সৃষ্টি করে না। আপনি কি বুঝতে পারছেন আমার কথা বা আপনার কোন প্রশ্ন থাকলে ব-
আচ্ছা, আচ্ছা।